<chuckles> mosharraf karim একজন সহশিল্পীর কাছে আসলে ব্লেসড, মানে আল্লাহর একটা আশীর্বাদ যে মোশাররফ করিমের সাথে কাজ করা যায়। মোশাররফ করিমকে অ্যাজ এ কো অ্যাক্টর একসাথে পাওয়া, দর্শক সেই জুটিটাকে ভালোভাবে নিচ্ছে, এইটা আসলে আমার কাছে আমি বলে বোঝাতে পারবো না আমার কাছে কি, মানে আমি খুবই কি বলবো, আমি হয়তো আনলাকি, আমি হুমায়ুন ফরিদি স্যারকে পাইনি কখনো, বাট আমি এত বেশি লাকি যে আমি একজন মোশাররফ করিমকে পেয়েছি। মানে উনি যখন এসে মানে ভাইয়া যেটা করে, আমার সাথে দেখা হলে প্রথমে এসে কেমন আছিস, এরপর আমার মাথায় একটা হাত রাখেন উনি অলওয়েজ। এই জিনিসটা আমার কাছে মনে হয় আমি আমার একটিং ক্যারিয়ারে এটা আমার বেস্ট পাওয়া, যে আমি মোশাররফ করিমের সাথে কাজ করি আর উনি আমাকে এত স্নেহ করে, এত বেশি আদর করে। আমার প্রত্যেকটা ক্যারেক্টারের উনি, আমি যতটুকু দেই বা যতটুকু আমাকে আসলে দর্শক পায় মোশাররফ ভাইয়ের সাথে, ওইটার আসলে অর্ধেকেরও বেশি ভাইয়ার কারণে, কারণ ভাই আমাকে একদম ধরে ধরে দেখায় যে এটা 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 এটা। সো আমি আসলে খুবই ব্লেসড যে আমি ওনাকে পেয়েছি। দর্শক হিসেবে আমি তার সব দেখি, আমি ওনার মুভি বেসিক্যালি আমি বেশি দেখি হচ্ছে ওনার হুব্বা থেকে শুরু করে ওনার যত মুভি আসছে, মানে আমি যখন থেকে মোশাররফ ভাইয়ার, মানে আমি তো <clears throat> একটিং ক্যারিয়ার শুরু করছিলাম আসলে খুবই ছোটোবেলা, ইন্টার কমপ্লিট করেই চলে আসছিলাম কম্পিটিশনে। বাট আমার যখন থেকে ভাইয়ের সাথে কাজ করা স্টার্ট আর আমি আসলে অ্যাক্টিংটা বুঝতে শিখেছি বা ভাই আমাকে বুঝিয়েছে, তখন থেকে আমি মোশাররফ ভাইয়ের সব দেখি। তো আমি ওনার মানে হিউজ ফ্যান, আমি ওনার সব কিছু দেখি। আমি চক্কর দেখেছি গিয়ে, আমি টিকিট পাই নাই, আমি এবার ইনসাফ দেখতে পাই, আমি নিজে হলে গিয়ে ফেরত আসছি, আসলে ব্যাপারটা এমন হয়েছে। তো আমি ভাইয়ার সব কিছু দেখি, ভাইয়ার সব কিছু ফলো করি, আমি চেষ্টা করি ভাইয়ার, আমি ভাইয়াকে বলিও মাঝে মধ্যে, ভাইয়া তুমি যে এই অ্যাক্টিংয়ের আগে না এই এক্সপ্রেশনটা সবসময় দাও, আমি খেয়াল করছি। তো আমি ভাইয়ার সব কিছু অবজার্ভ করতে পছন্দ করি, আমি তার এত বড় ফ্যান। <chuckles>